কখনো কি এমন হয়েছে যেখানে সামনে খুব বড় একটা অনুষ্ঠান চলছে, সারা পৃথিবীর ক্যামেরা যেখানে তাক করা, সব চোখ যেখানে ব্যস্ত, আর ঠিক সেই সময় পেছনের এক নিঃশব্দ ঘরে এমন কিছু ঘটে যায় যার কোনো ছবি নেই, কোনো ভিডিও নেই, কিন্তু যার প্রভাব আগামী কয়েক বছর শুধু একটি দেশ নয়, বরং পুরো পৃথিবী অনুভব করতে চলেছে? সম্প্রতি ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে, যার ইঙ্গিত আমরা পেলেও তার গভীরতা এখনও অনেকে ঠিকভাবে বুঝে উঠতে পারেনি। বিষয়টি এতটাই নীরবে ঘটেছে যে চাইলেই হয়তো এড়িয়ে যাওয়া যেত, কিন্তু বাস্তবতা হল এই ঘটনাই ভবিষ্যতের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার ভিত্তি তৈরি করছে। আজকের এই ভিডিওতে আমরা সেই নীরব পরিবর্তনের গল্প সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। আজকের পৃথিবীতে ক্ষমতা মানে শুধু সৈন্য সংখ্যা বা বড় বড় অস্ত্র নয়। সত্যিকারের ক্ষমতা হচ্ছে নিয়ন্ত্রণ, বিশ্লেষণ, প্রযুক্তি এবং ভবিষ্যৎ অনুমান করার সক্ষমতা। এই জায়গাতেই বিশ্ব রাজনীতির মানচিত্রে ধীরে ধীরে কিন্তু খুব শক্তভাবে উঠে আসছে একটি দেশ, আর সেটি হল ভারত। বহু মানুষ এখনও ভারতকে শুধুমাত্র একটি জনসংখ্যায় বড় দেশ হিসেবেই দেখে, কিন্তু বাস্তবতা হল ভারত ইতিমধ্যে নিজেকে একটি কৌশলগত শক্তিতে পরিণত করার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং এই বিষয়টি বিশ্বের বড় বড় শক্তিগুলো খুব ভালোভাবেই বুঝতে শুরু করেছে। ভারতের এই পরিবর্তন হঠাৎ করে আসেনি। এর পেছনে রয়েছে বছরের পর বছর ধরে গড়ে ওঠা পরিকল্পনা, গবেষণা, প্রতিরক্ষা উন্নয়ন এবং আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থাপনার সূক্ষ্ম বুদ্ধিমত্তা। একদিকে ভারত নিজের সীমান্ত নিরাপত্তা শক্তিশালী করছে, অন্যদিকে নির্দিষ্ট কিছু দেশের সঙ্গে গভীর কূটনৈতিক ও প্রতিরক্ষা সম্পর্ক তৈরি করছে। এই সম্পর্কগুলো শুধু কাগজে কলমে নয়, বরং প্রযুক্তি বিনিময়, গোয়েন্দা তথ্য শেয়ার, যৌথ প্রশিক্ষণ এবং ভবিষ্যতের সম্ভাব্য হুমকি মোকাবিলার একটি যৌথ রূপরেখার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ বিষয়টি আর বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন সরাসরি বৈশ্বিক নিরাপত্তা সমীকরণের অংশ। এই বড় সমীকরণের মাঝখানেই একটি নাম বারবার সামনে আসছে, আর সেই নামটি হল BrahMos। BrahMos শুধু একটি মিসাইল নয়, এটি একটি বার্তা, একটি প্রতীক এবং একটি পরিবর্তনের চিহ্ন। এটি বিশ্বে ব্যবহৃত সবচেয়ে দ্রুতগতির সুপারসনিক ক্রুজ মিসাইলগুলোর একটি, যার গতি, নির্ভুলতা এবং আঘাত হানার ক্ষমতা আজও অনেক অত্যাধুনিক সিস্টেমকে পেছনে ফেলে।
এই মিসাইলের নাম যখন আন্তর্জাতিক পর্যায়ে উচ্চারিত হয়, অনেক দেশের সামরিক বিশ্লেষকরা নতুন করে নিজেদের নিরাপত্তা কৌশল নিয়ে ভাবতে বাধ্য হয়। সম্প্রতি যখন খবর এলো যে এই মিসাইল অন্য দেশেও সরবরাহ করা হচ্ছে, তখন বিশ্বজুড়ে নানা প্রশ্ন শুরু হয়। অনেকের মনে ভয় ঢুকে যায় এই ভেবে যে তাহলে কি এই উন্নত প্রযুক্তি ভুল হাতে চলে যাবে? কেউ কি এটাকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কপি করার চেষ্টা করবে না? বিষয়টি বাইরে থেকে যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই জটিল, কারণ ব্রাহ্মসের আসল শক্তি তার বাইরের কাঠামোয় নয়, বরং ভেতরের বুদ্ধিমত্তা ও সিস্টেমে লুকিয়ে আছে। এর guidance system, control software, encryption এবং অপারেটিং লজিক এমনভাবে তৈরি যেটা বোঝা মানে অন্ধকার ঘরে চোখ বন্ধ করে জটিল ধাঁধা সমাধান করার মতো। এর ওপরেও আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বিদেশে যে সংস্করণটি দেওয়া হয় সেটিকে বলা হয় এক্সপোর্ট ভার্সন। এই ভার্সনের ক্ষমতা ইচ্ছাকৃতভাবে সীমিত করা হয়। এর পাল্লা, স্পিড এবং কিছু টেকনিক্যাল ক্ষমতা নিয়ন্ত্রিত রাখা হয়, যাতে আসল এবং পূর্ণ ক্ষমতা সম্পন্ন ভার্সনটি শুধুমাত্র নিজের দেশের হাতেই থাকে। অর্থাৎ বিশ্বের অন্য দেশগুলো যে BrahMos পায়, সেটি আসল শক্তির শুধুমাত্র একটি অংশ। পূর্ণ ক্ষমতাসম্পন্ন সংস্করণ এখনও কঠোর নিরাপত্তায় সীমাবদ্ধ রাখা হয়েছে। ব্রাহ্মসের ভেতরে আরও একটি চমকপ্রদ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। কেউ যদি এটিকে খুলে দেখার চেষ্টা করে, কোড ভাঙার চেষ্টা করে অথবা নকল করার কোনো চেষ্টা চালায়, তাহলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে নিজেকে নিষ্ক্রিয় করে দিতে পারে। এই অবস্থায় মিসাইল আর ব্যবহারযোগ্য থাকে না। এমনকি সেটাকে আবার চালু করার ক্ষমতাও সাধারণ ব্যবহারকারীর হাতে থাকে না। এই ক্ষমতা শুধুমাত্র নির্দিষ্ট নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যেই সীমাবদ্ধ। এই বিষয়টি প্রমাণ করে ভবিষ্যতের অস্ত্র শুধু শক্তিশালী হলেই চলবে না, সেটাকে বুদ্ধিমানও হতে হবে। এই কারণেই আজ বিশ্বের ১৪টিরও বেশি দেশ ইতিমধ্যেই BrahMos কেনার আগ্রহ প্রকাশ করেছে, কারণ তারা বুঝে গেছে এটা শুধু একটি মিসাইল নয়, এটি একটি সমগ্র নিরাপত্তা সমাধানের অংশ। এই পরিস্থিতিতে ভারত শুধু একটি দেশ হিসেবে নয়, বরং একটি প্রযুক্তিগত নেতা এবং বিশ্বাসযোগ্য পার্টনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। এক সময় যে দেশকে শুধু তৃতীয় বিশ্বের অংশ হিসেবে বিবেচনা করা হতো, আজ সেই দেশই বৈশ্বিক প্রতিরক্ষা সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেছে। এখানেই কেবল পরিবর্তন থেমে নেই। আজকের যুদ্ধ কেবল সীমান্তে বন্দুক দিয়ে হয় না, যুদ্ধ হয় তথ্য দিয়ে, সাইবার আক্রমণের মাধ্যমে, স্যাটেলাইট প্রযুক্তি, ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডেটার সাহায্যে। এই সমস্ত ক্ষেত্রেই ভারত ধীরে ধীরে নিজের দক্ষতা বাড়িয়ে তুলছে। সে শুধু বর্তমানের কথা ভাবছে না, সে প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের জন্য।
এই প্রস্তুতি কারও চোখ এড়িয়ে যাচ্ছে না। কেউ এই পরিবর্তনকে স্বাগত জানাচ্ছে, কেউ ভয়ের চোখে দেখছে, আবার কেউ নতুন করে নিজেদের কৌশল সাজাচ্ছে। কারণ যখন নতুন শক্তি উঠে আসে, তখন পুরনো শক্তির ভারসাম্য নড়ে যায়, নতুন সমীকরণ তৈরি হয়, নতুন জোট গড়ে ওঠে। আর ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, এই ধরনের সময়গুলোতেই ভবিষ্যতের দিক নির্ধারিত হয়। ভারত এখন ঠিক সেই জায়গাটিতে দাঁড়িয়ে আছে। সে আর শুধুমাত্র অনুসরণ করছে না, বরং নিজেই পথ তৈরি করছে। তার সিদ্ধান্ত, তার কৌশল, তার প্রযুক্তি এখন বৈশ্বিক আলোচনার অংশ হয়ে উঠেছে। তবে এখানেই একটি বড় প্রশ্ন থেকে যায়, এই শক্তির উত্থান কি পৃথিবীর জন্য স্থিতিশীলতা বয়ে আনবে, নাকি সামনে আরও বড় কোনো সংঘাত অপেক্ষা করছে? এই প্রশ্নের উত্তর সময় ছাড়া কেউ দিতে পারবে না। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যে দেশ নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করতে পারে, নিজের ভবিষ্যৎ নিজে গড়ে নিতে পারে, সেই দেশই আগামী দিনে সবচেয়ে শক্ত অবস্থানে থাকবে। আর ভারত এখন সেই অবস্থানের দিকেই এগিয়ে যাচ্ছে। এই পুরো গল্প শুধু এক দেশের উত্থানের গল্প নয়, এটি বিশ্বের পরিবর্তনের গল্প। এটি একটি নতুন যুগের সূচনার ইঙ্গিত, যেখানে নিয়ন্ত্রণ, প্রযুক্তি এবং সতর্কতাই হবে সবচেয়ে বড় হাতিয়ার। এখন কেবল সময়ের অপেক্ষা, এই পরিবর্তন কোন দিকে যায়। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি এই পরিবর্তনকে কিভাবে দেখছেন? এই শক্তির উত্থান কি শান্তির পথ খুলে দেবে, নাকি নতুন কোনো উত্তেজনার সূচনা করবে? আপনার চিন্তা, আপনার বিশ্লেষণ কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও শেষ করার আগে আবার একবার মনে করিয়ে দিতে চাই, যদি এই বিশ্লেষণ, এই গল্প এবং এই পরিশ্রম আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। কারণ আপনার এই একটি ক্লিকই আমাদের আরও গভীর, আরও গুরুত্বপূর্ণ এবং আরও নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার শক্তি দেয়। গল্প এখনও শেষ হয়নি, ভবিষ্যৎ আরও অনেক কিছু দেখাতে চলেছে।